নির্জলা একটা সত্য কথা, আপনারা দেখে থাকেন যে সে আজকে এই জেলায়, কালকে ওই জেলায়, এবং অনেক আমন্ত্রণ তার পেন্ডিং আছে এখন।
Line in. Bluetooth connected.
আমি এই মুহূর্তে আমি যা জানি, ঢাকায় তো প্রোগ্রাম করেই, তো সেই সে এখানে একসময় M A G Osmani medical college dental ইউনিটের প্রধান ছিল, এখন বাংলাদেশ ডেন্টাল সোসাইটি সিলেট জেলা শাখার জেনারেল সেক্রেটারি। তো সে যে প্রেজেন্টেশনটা করেছে, এটা যদিও সে তার যে ছাত্রদের উদ্দেশ্যে করেছে, আমি একটু আগে মির্জাকে বলছিলাম যে এটা পরিসর বোধহয় আরেকটু অ্যাডভান্স জায়গায় হলে ভালো হতো। তো যাই হোক, ও তো এমন একটা ভাবে এমন একটা অবস্থানে গিয়েছে যে তাকে তার আন্ডার গ্রেড, পোস্ট গ্রেড সব কিছু বিবেচনায় রেখে যদি করে তাহলে আমরা আরো বেশি সফলতার অংশীদার হব বলে মনে করি। তো তার প্রতি আরেকটা বিষয়, সে যেটা ঘোষণা করেছে যে ডিসেম্বরে তার থার্ড এডিশন তার টেক্সটের করবে। আমি প্রথম এডিশনের সময় এসেছিলাম, সেকেন্ডটার সময় এসেছিলাম। তো থার্ডটায় আজকে বললাম যে আমাকে কেউ ডাকলে না এসে পারি না, সেটা পারিবারিক প্রোগ্রাম হোক বা ছোট প্রোগ্রাম হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেন্টাল প্রফেশনের প্রফেশনাল কেউ যদি আহ্বান করে, আমি চেষ্টা করি যে সেখানে উপস্থিত থাকা, সেটা যে ধরনের অনুষ্ঠান হোক না কেন, প্রফেশনাল লোক যদি আমাকে চায়। তা আমি একটু আফসোস করছিলাম শামসুর সাথে যে এখন পরিস্থিতিটা এমন যে অনেক বেলা, আমার সেই ছাত্র জীবন থেকে আজকে প্রায় চল্লিশ বছরের কাছাকাছি, থার্ড এইটি ফাইভ থেকে যদি হিসাব করি তাহলে এরকমই হয় বোধ হয়। তো শুরু থেকেই আমি কিন্তু এই ফিলোসফিতে ছিলাম। এখন যদি শামসু আমাকে আগামীকাল ডাকে, আমি আজকে যাওয়ার পরে আমি যদি না আসি, তাহলে বিষয়টা মনে হবে এরকম যে কালকেও আসলো, মুমিন ডাকলো, আজকে আমি ডাকলাম, স্যার আসলো না। তার এই জায়গা থেকে কিন্তু আমি হয়তো আগামীকালও রেসপন্স করতে হয়। আমার শারীরিক অবস্থা যাই থাকুক না কেন, প্রকাশযোগ্য নয় এমন অবস্থা হলেও। তো আজকেও আমি অ্যান্টিবায়োটিকের মধ্যে আছি, তো কিন্তু আমি কথা দিয়েছি সেই জন্যে এসেছি। এখন মুশকিল হয়ে গেছে এটা যে এটা ধারাবাহিকতা রক্ষা করা খুব কঠিন হয়ে গেছে।
আমি সকালে এসেছি আমাদের এই প্রফেশনাল রথযাত্রায়। গত পাঁচ সাত বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা জেলায় প্রতিটা বিভাগীয় শহরে গিয়েছি। আমি বলতে পারি যে আমি রংপুরে কয়বার গেছি, দিনাজপুরে কয়বার গিয়েছি, চট্টগ্রামে কয়বার গিয়েছি, খুলনায় কয়বার, কক্সবাজারে কয়বার, মাগুরায় কয়বার, কিশোরগঞ্জে কয়বার, তো পাবনায় কয়বার, রাজশাহীতে কয়বার, ব্রাহ্মণবাড়িয়া কয়বার, ফেনীতে কয়বার, চট্টগ্রামে কয়বার, মানে এগুলো আমি কিন্তু বলতে পারবো। কোথাও সাতবার, কোথাও আটবার, কোথাও দশবার। কিন্তু এই পূর্ণভূমি সিলেটে আমি যেদিন আমার নির্বাচনী প্রক্রিয়া শুরু করেছিলাম দুই হাজার পনেরো সালে, সেই থেকে আজ পর্যন্ত কয়বার এসেছি সিলেটেরটা আমি হিসাবে হিসাব করে বলতে পারবো না। কখনো মাজার জিয়ারতের জন্য এসেছি, কখনো নির্বাচনী কর্মকাণ্ডে এসেছি, কখনো এখানে ফোরাম ছিল, ফোরামের প্রোগ্রামে এসেছি, অ্যাসোসিয়েশন ছিল, অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে এসেছি, তারপরে সোসাইটির সম্মেলনে এসেছি, সোসাইটির বহু প্রোগ্রামে এসেছি, এসএমইর প্রোগ্রামে এসেছি, মুমিনের বইয়ের প্রকাশনা উৎসবে এসেছি। এভাবে কতবার এসেছি ফর্মাল ইনফর্মাল আমার ঠিক জানা নাই। এবং এখানে আসলে আমার কাছে মনে হয় যে আমি এই যে আজকে এবার অবশ্য অনেকদিন পরে এসেছি, কিন্তু বন্যার পরে কি, হ্যাঁ এক বছর পরে বোধহয় গত বন্যা এসেছিলাম, বন্যা এসেছিলাম তা
অনেক, এক বছর না, লাস্ট আপনি আসছিলেন আমার বইয়ের লঞ্চিং তেইশ ফেব্রুয়ারি, গত বছর তেইশ ফেব্রুয়ারি আছে।
হ্যাঁ বইয়ের লঞ্চিং, আচ্ছা। তো এভাবে এখানে আসলে অনুভূতিটা এরকম হয় যে রিফ্রেশ হই, যে কি করেছি এবং কি করতে হবে, নূতন শপথে বলিয়ান হই। আপনারা আপনাদের মনে হয় যে আমি কিছু কথা বললে আপনারা একটা নূতনভাবে উদ্বুদ্ধ হলেন, আর আমার দিকটা ঠিক একই রকম। আমি এখানে এসে যখন কথা বলে যাই, তারপরে আমি নূতন নিশানা পাই, নূতন করে কিছু চিন্তা করতে পারি। তো সেই জন্যেই সিলেটের প্রতি আমার ইমোশনটা একটু ভিন্ন রকম। এবং এখানে বোধহয় রাকিব যেটা মেনশন করতে চেয়েছিল, এখানে আমার বেশি ইফোর্ট দিতে হয়েছে। বাংলাদেশের
সবচেয়ে লাস্ট।
সকল জেলায় আমি যে পরিমাণ ইফোর্ট দিতে হয়েছে সাংগঠনিক কারণে, তার চাইতে অন্তত একশো গুণ বেশি এখানে দিতে হয়েছে। Man to man, organization to organization, institution to institution, এগুলোকে কম্পাইল করে একটা কম্প্রিহেন্সিভ জায়গায় আনার জন্যে আমার যে চেষ্টাটা ছিল, আমি এটাতে সফল হয়েছি। এবং এটা আমি মনে করি আমাদের প্রফেশনের জন্য এবং সিলেটের প্রফেশনের জন্য একটা গর্বের বিষয় এবং অনেক বড় অর্জন, যার ফলে আমরা আমাদের এই অর্জনটাকে নিয়ে এগিয়ে যেতে পারি। তো আমি যে কথা বলছিলাম যে থার্ড এডিশনের সময় আমি সকালে বলছিলাম মুমিন যে এইভাবে ডাকলে আসতে হয়, এক কাজ করো এবারের প্রোগ্রামটা ঢাকায় করো। ওর তো এখন সব জায়গায় এটা এন্ট্রি আছে। তো আমাকে বলে যে না স্যার, আমি এটা সিলেটে করবো, সিলেট ডিপ্রাইভ হবে না এতে, কারণ আমার সিলেট ঢাকায় করলে তো আমার সিলেটের সবাইকে আমি ওইভাবে নিতে পারবো না। তখন তার একটা ফিলিংস আমি সেখানে অনুভব করলাম এবং বললাম আচ্ছা ঠিক আছে করো। এবং সে বললো যে ওই যে নূতন যে ইয়ে এয়ারপোর্টের কাছে যেটা নূতন হয়েছে কি নাম, Grand Sylhet, তো ওখানে করবে।
Grand Sylhet. Grand Sylhet.
তো আমি ঠিক আছে করো, তোমার অনুভূতির প্রতি আমাদের সাপোর্ট থাকবে। তো আমি যে সকালে এসেছি, আমি আসলে সকালবেলা ছিল, এখনকার বিকেলের এটা প্রেজেন্টেশন মির্জা আরিফের এবং মুমিনের। সকালে এসেছিলাম স্কুলিং প্রোগ্রাম নিয়ে। তো যে স্কুলিং প্রোগ্রামটা সম্পর্কে এর আগে একটু বলে নিই যে সিলেটের আজকে শামসু যে বলেছে যে আমাদের অনেক পোস্ট খালি, তা আমি সবসময় শুনতাম পোস্ট নাই পোস্ট নাই।